অভিমান ভুলে বাংলায় ফিরছেন ঋদ্ধিমান সাহা। শেষ জীবনের ক্রিকেট খেলবেন বাংলার দলেই। ফিরেই আবার ক্যাপ্টেন্সিও পেতে পারেন ঋদ্ধিমান। এবার কি আইপিএলেও দেখা যাবে তাকে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বাংলা ক্রিকেটের সঙ্গে ঋদ্ধিমান সাহার আত্মিক যোগাযোগ দীর্ঘদিনের। ইডেন গার্ডেন্সের 22 গজকে তিনি চেনেন নিজের হাতের তালুর মতো। তিনি ভারতীয় টেস্ট দলের হয়ে খেলা অন্যতম সেরা কিপার ব্যাটার। দীর্ঘদিন বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেট খেলার পর দুই মরশুম আগেই বাংলা ছেড়ে তিনি পাড়ি দিয়েছিলেন ত্রিপুরাতে। সিএবির এক কর্তার কথায় আঘাত পেয়ে একরাশ অভিমান নিয়ে বাংলা ছেড়েছিলেন ঋদ্ধিমান। তবে এখন সেই সব মান অভিমানের পালা অতীত, কারণ ঋদ্ধি এবার ফিরে এসেছেন বাংলাতে। জানা যাচ্ছে যে বাংলার হয়ে ফের ঘরোয়া ক্রিকেটে খেলতে দেখা যাবে ঋদ্ধিমান সাহাকে। আসন্ন মরশুম শুরুর আগেই তিনি তার ক্যারিয়ার, ভবিষ্যৎ পরিকল্পনা সহ নানা বিষয়ে মুখ খুলেছেন। ইডেন গার্ডেন্সে এক সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়ে দিয়েছেন যে বয়স বাড়লেও বাংলার প্রয়োজনে তিনি তিন ফরম্যাটেই খেলতে প্রস্তুত। তবে ঋদ্ধিমান প্রথম একাদশে থাকলে উইকেট কিপার হিসেবে অভিষেক পোড়েলকে বাদ পড়তে হবে। গত দুই মরশুমে অভিষেক বাংলার জার্সিতে ভালোই খেলেছেন। যদিও ঋদ্ধিমান ইঙ্গিত দিয়েছেন দলের প্রয়োজনে তিনি শুধু ব্যাটার হিসেবেই খেলতে রাজি, দরকারে অভিষেকই উইকেটের পিছনে থাকবেন। তিনি জানিয়েছেন, যদি মনে হয় অভিষেকের ক্যারিয়ারের জন্য উইকেট কিপিং করলে ভালো হয়, তাহলে ওই কিপিং করবে, আমি দলের জন্য ব্যাটার হিসাবে খেলব।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
সিএবি সূত্রে খবর, মনোজ তিওয়ারি অবসর নেওয়ায় অধিনায়ক হিসাবে একজন অভিজ্ঞ কাউকে ভীষণ দরকার দলে। তাই আগামী দিনে দলের নেতা হিসাবে ঋদ্ধিমানকে দেখা গেলেও খুব একটা অবাক হওয়ার কিছুই নেই। বাংলার হয়ে যিনি নিজের সেরাটা বরাবর দিয়েছেন, তাকে সম্মান জানানোর এটাই সেরা উপায় বলে মনে করছেন একাংশ। তবে বাংলার হয়ে ক্যারিয়ারের নতুন ইনিংস শুরু করলেও বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বহুদূরে ঋদ্ধিমান। ভারতীয় দলে তার ফেরার সম্ভাবনা প্রায় নেই বললেও ভুল হবে না। কিন্তু যার রক্তে ক্রিকেট মিশে থাকে তার কাছে বয়স কিংবা সুযোগ যে শুধুমাত্র একটা অজুহাত, তা বারে বারে প্রমাণ করেছেন মহেন্দ্র সিং ধোনি, সচিন টেন্ডুলকার ও ঋদ্ধিমান সাহার মতো ক্রিকেটাররা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।